কবে রেসিপিটা দেবে, চিজ কেকের রেসিপিটা দাও না গো তাড়াতাড়ি। তো তোমাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা শেয়ার করছি। খুবই সহজ পদ্ধতিতে চিজ কেকের রেসিপিটা তৈরি করব। ইনগ্রিডিয়েন্টসগুলো মোটামুটি কিন্তু আমাদের বাড়িতে সকলেরই অ্যাভেলেবেল থাকবে। দোকান থেকে না কিনে একবার এইভাবে চিজ কেক বাড়িতে বানিয়ে দেখো। তার সাথে তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা নিজেদের কেক বিজনেসের মধ্যে অ্যাড করতে পারো। তো চলো আজকে তোমাদের কাছে একদম খুব কম সময়ের মধ্যে ঝটপট চিজ কেকের রেসিপিটা শেয়ার করছি। চিজ কেক তৈরি করার জন্য আমরা এখানে নিয়ে নেব ডাইজেস্টিভ বিস্কুট, যে কোনো কোম্পানি তোমরা এখানে নিতে পারো। মোট আমাদের এখানে দশখানা বিস্কুট লাগবে। বিস্কুটগুলো কিন্তু আমরা এখানে প্রথমে গুঁড়ো করে নেব। তো মিক্সচার জারের মধ্যে আমি এখানে দশটা বিস্কুট দিয়ে নিচ্ছি। আজকে তোমাদের কাছে যে চিজ কেকের রেসিপিটা শেয়ার করছি এর মধ্যে কিন্তু আমরা কোনো প্রকারের ডিম ব্যবহার করব না। ডিম ছাড়া আমরা এখানে বেকড যে চিজ কেকটা হয় সেই কেকটাই কিন্তু তৈরি করে নেব। অবশ্যই রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, আর এই কেকটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেছো কিনা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। গুঁড়ো করে রাখা বিস্কুটগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে এক টেবিল চামচের মতো এখানে বাটার দিয়ে নিলাম। বাটারের সাথে বিস্কুট গুঁড়োটা খুব ভালো করে মিক্সড করে নেব। মানে এখানে খুব ভালো করে মিশিয়ে নিলে তোমরা দেখবে বাটার আর বিস্কুটের গুঁড়ো মেশানোর কারণে কিন্তু বিস্কুটগুলো অনেকটা একটা ডো টাইপের কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো এইভাবে চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর এই বাটারটা কিন্তু একটু গাঢ় ছিল, তোমরা আরও একটু মেল্টেড করে নিতে পারো। এই কেকটা তৈরি করার জন্য আমি নিয়েছি ফাইভ ইঞ্চি কেকের একটা টিন। তোমরা কিন্তু যে কোনো স্টিলের বাটি কিংবা দস্তার বাটি এখানে ব্যবহার করতে পারো। তো দেখো চিজ কেক তৈরি করার জন্য চিজ কেকটা যাতে খুব তাড়াতাড়ি আমরা টিন থেকে ডিমোল্ড করতে পারি সেই জন্য আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়ে নিলাম। এবার যে বাটিটা আমরা চিজ কেকগুলো বেকড করব সেই বাটির মাপে এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েলটা আগে ভেতর থেকে এইভাবে দিয়ে নেব। তাহলে চিজ কেক বেক করার পর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি যাতে ডিমোল্ড করতে পারি সেই জন্য কিন্তু আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমাদের বিস্কুট গুঁড়ো করে রাখাটা দিয়ে দেবো। আর বিস্কুট গুঁড়ো করে রাখা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু চেপে চেপে বাটির নিচটা এরকমভাবে দিয়ে নিতে হবে। এখানে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। চামচের সাহায্যে চেপে নিতে পারো কিংবা গ্লাসের পেছন সাইডটা দিয়েও তোমরা চেপে নিতে পারো। প্রথম কাজ কিন্তু হয়ে গেছে। এরপরে সেকেন্ড ধাপ, এখানে নিয়ে নেব এক কাপ ছানা। মানে আমরা এখানে এক লিটার দুধের কিন্তু ছানা নিয়েছি। ছানার মধ্যে কোনো রকম জল নেই। তার সাথে ব্যবহার করব ডিলেক্টা কোম্পানি ক্রিম চিজ। তো এটা যেহেতু ছিল আমাদের দেড়শো গ্রামের একটা কৌটা, তো এখান থেকে আমি অর্ধেক পরিমাণ ডিলেক্টার যে চিজটা আছে সেটা নিয়ে নিলাম। এই চিজটা দেওয়ার কারণে কিন্তু তোমাদের যে চিজ কেকের টেস্ট সেটা খুব সুন্দর আসবে। তার সাথে এই চিজটা কিন্তু আমরা বাড়িতেও তৈরি করতে পারি, সেই রেসিপিটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। এরপর এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা চিনি দিচ্ছি, হাফ কাপের থেকেও একটু কম দিচ্ছি। তার সাথে আমরা এখানে one fourth cup fresh cream ব্যবহার করব। আচ্ছা বন্ধুরা, তোমরা এখানে গুঁড়ো চিনির পরিবর্তে ওয়ান ফোর্থ কাপ কিন্তু কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারো। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বাটার। এরপর সমস্ত উপকরণ আমরা এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
এই সময় যদি তোমাদের ব্যাটারটা একটু গাঢ় মনে হয় তাহলে কিন্তু আরও এক থেকে দুই টেবিল চামচের মতো তোমরা এখানে আমুলের ফ্রেশ ক্রিমটা ব্যবহার করতে পারো। তো দেখো আমাদের যে চিজ কেকের ব্যাটার সেটা কিন্তু ঠিক এরকম একটা টেক্সচার আসবে। এরপর এই ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে যদি এরকম ধরনের ডিলেক্টা কোম্পানি ক্রিম চিজ না থাকে তার পরিবর্তে কিন্তু তোমরা আমুলের যে চিজ স্প্রেডটা আছে সেটা ব্যবহার করতে পারো, কিংবা তোমরা বাজার থেকে চিজ কিউব কিনে এনে তার সাথে একটু গরম দুধ মিক্স করে কিন্তু যদি তোমরা লো ফ্লেমে ফুটিয়ে নাও তাহলে তোমাদের কিন্তু একটা যে চিজ ফ্লেভার সেটা কিন্তু এইভাবে পেয়ে যাবে। এরপর এর মধ্যে আমরা টু টেবিল স্পুন মতো এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবো। আর ফ্লেভারের জন্য আমি এখানে ব্যবহার করছি দুই থেকে তিন ড্রপের মতো ভ্যানিলা এসেন্স। এরপর সমস্ত উপকরণ আমরা এইভাবে মিক্স করে নেব। আচ্ছা, যখন আমরা ব্লেন্ডারে সমস্ত কিছু ব্লেন্ড করছিলাম সেই সময় কিন্তু দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে তোমরা এখানে ব্লেন্ড করে নিতে পারো। তো সেটা সেই সময় আমি দিতে ভুলে গেছিলাম, সেই জন্য পরে অ্যাড করছি। খুব ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে, কর্নফ্লাওয়ারটা যেন আমাদের চিজ কেকের ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিশে যায়। এরপর যতটা পরিমাণে ব্যাটার তৈরি হচ্ছে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে যে কোয়ান্টিটিটা আমি তোমাদের কাছে শেয়ার করছি এটা কিন্তু ফাইভ ইঞ্চি কেক টিনের মধ্যে খুবই একটা ভালো প্রেপার হয়। যদি আমরা এটা সিক্স ইঞ্চি কেক টিনের মধ্যে করি তাহলে আমাদের চিজ কেকটা কিন্তু অনেকটা ফ্ল্যাট আসে। চিজ কেকের ব্যাটারটা টিনের মধ্যে সমস্তটা নিয়ে নিচ্ছি। এরপরে এই চিজ কেকটা কিন্তু আমরা বেকড করব। বেকড করার যে প্রসেসটা সেটা কিন্তু অবশ্যই তোমরা ফলো করবে। তার সাথে চিজ কেকটা তৈরি করার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদের কাছে শেয়ার করলাম সেটা কিন্তু পারফেক্টলি তোমরা মেজারমেন্টটা ঠিকঠাক রাখবে, তাহলে চিজ কেকের টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এখান থেকে কোনো ইনগ্রিডিয়েন্টস যদি তোমরা একটু মিস আউট করো তাহলে কেকটা কিন্তু ঠিকঠাকভাবে হবে না। শুধুমাত্র এখানে যে ডিলেক্টা কোম্পানি ক্রিম চিজটা ব্যবহার করেছি তার পরিবর্তে কিন্তু আমুলের চিজ স্প্রেড তোমরা এখানে ব্যবহার করতে পারো। এরপর চিজ কেক বেক করার আগে কিন্তু উপর থেকে এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি একটু কভার করে দিচ্ছি। এরপর কেকটা আমরা এখানে গরম জলের পাত্রের উপরে রেখে জাস্ট আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় ধরে একটু ভাবিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তোমরা এই কেকটা চাইলে কিন্তু মাইক্রো ওভেনে বেকড করতে পারো। যদি এই কেকটা আমরা বেকড করি তাহলে কিন্তু আরও একটু এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হয়। যেহেতু সবার কাছে আমাদের মাইক্রো ওভেন কিংবা ওটিজি অ্যাভেলেবেল থাকে না, তার জন্য আমি এইভাবে ফুটন্ত গরম জলে বাটির উপরে রেখে তোমাদের জলের ভাবে কেক তৈরি করাটাই শেখাচ্ছি। এখানে আমাদের গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে। লো ফ্লেমে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় ধরে বেক করব। যতটা কোয়ান্টিটি আমরা ব্যাটার তৈরি করলাম সেটা কিন্তু হতে আমাদের পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। পঁয়ত্রিশ মিনিট পর এখানে জলের ভাপ থেকে টিনটা বের করে নিয়ে পুরো ঠান্ডা করে নিতে হবে। আর এই চিজ কেকটাকে সেট করার জন্য কিন্তু সারা রাতের জন্য ফ্রিজে রেখেই পরের দিন গিয়ে তোমরা এইভাবে যে ফয়েল পেপারটা আমরা লাগিয়েছিলাম সেটা থেকে রিমুভ করে নেবে। তো আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার পরের দিন গিয়েই আমি চিজ কেকটা ডিমোল্ড করছি। তো এখানে ডিমোল্ড করতেও তোমাদের সুবিধা হবে।
যখনই আমরা চিজ কেকটা ডিমোল্ড করবো তোমরা এখানে দেখবে জাস্ট কেকটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখানে বিস্কুটের গুঁড়োর পরিবর্তে তোমরা চাইলে কিন্তু যে কোনো কেকের স্পঞ্জের লেয়ার লাগাতে পারো, বা তোমরা এখানে ময়েস্ট চকলেট কেকের স্পঞ্জ, ভ্যানিলা কেকের স্পঞ্জ, যে কোনো স্পঞ্জ কিন্তু ব্যবহার করতে পারো। এরপর দেখো তোমরা এই চিজ কেকটা কিন্তু এইভাবেও সার্ভ করতে পারো। এরপর এই চিজ কেকটা সার্ভ করার জন্য আমি এখানে নিয়েছি নন্দী কোম্পানির পেস্তা যে স্প্রেড বা ফিলিং আছে সেটা কিন্তু আমি এখানে নিচ্ছি। যদি তোমাদের কাছে এরকম ধরনের না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে নাটেলা যেটা আছে সেটাও কিন্তু এর উপরে লাগাতে পারো, বা তোমরা এর উপর থেকে নিজেদের পছন্দ মতো কিন্তু এখানে ডেকোরেশনটা করে নিতে পারো। তো কিছুদিন আগেই আমি এই পেস্তা স্প্রেডটা কিনেছিলাম। দুবাই স্টাইলে ভাইরাল যে কুনাফা চকলেটগুলো চলছে সেই চকলেট বানানোর জন্যই কিন্তু আমি পেস্তা স্প্রেডটা কিনেছিলাম। সেটা আগে নিজে ট্রাই করে দেখলাম পেস্তা স্প্রেডটা খেতে কেমন লাগে, তারপরেই তো আমি কাস্টমার কাছে আমি মানে যে যেটা তৈরি করব সেটাই সেল পারপাস ব্যবহার করব। এরপর দেখো এরপরে ডেকোরেশন করার জন্য তোমরা পেস্তা কুচি, বিভিন্ন ধরনের চাটনি যে বারগুলো আছে তবক সেগুলো লাগাতে পারো। তো আমি এখানে সিম্পল এখানে গোলাপ জাম দিয়ে ডেকোরেশন করে দিলাম। কিছু এর উপর থেকে তোমরা গোলাপের প্যাটেল কিংবা ড্রাই ফ্রুট ছড়িয়ে নিতে পারো, তাহলে এই কেকের লুকটা কিন্তু আরও সুন্দর লাগে। এরপরে চলো কেকটাকে স্লাইস করে নেবো। আচ্ছা বন্ধুরা, তোমাদের একটাই কথা বলে রাখি, এই কেকটা ফ্রিজে রাখার কারণে শুধুমাত্র যে বিস্কুটের লেয়ারটা থাকে সেটা কিন্তু একটু সামান্য শক্ত হয়, বাদ বাকি এই কেকটা একটু সামান্য ঠান্ডা সার্ভ করলেই খেতে ভালো লাগে। আর কেকটা যে এতটাই মোলাম হয় মুখে দিতে কিন্তু একদমই মিলিয়ে যায়, কেকটা খুব সুন্দর টেস্ট হয়। আর এখানে কেকের লেয়ারটা দেখো কত সুন্দর কেটে নিয়েছি। চামচের সাথে যখন আমরা লেয়ার কাটছি তখন দেখো এখানে ভেতরে টেক্সচারটা কত সুন্দর। তো আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো।